খেতে যাব খেতে যাব বলে আমার মাথাটাকে পুরো পাগল করে দিচ্ছিল। খালি বাইরে চলো খেলতে, এদের বাইরে এসে কোনো নাম নেই, শুধু সারাদিন খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা আর কিছু নেই, বুঝলেন। সকালে ভিডিওটাও শুরু করেছিলাম রান্নাঘর থেকে, এই যে খাওয়া দাওয়া শুরু করে। নমস্কার, Soma Twins Vlog আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। এই যে আমার এখন বেজে গেছে ঘড়িতে ঠিক 9:30, আর আমার যা আমাকে তরকারি টেস্ট করার জন্য ডাকলো। আমি তো প্রথমে ভাবলাম যে খুন্তিটাকে নিয়েই জিভে দিয়ে দেবো, দিয়ে জল যখন দেখি নিচে এখনও কিন্তু আগুন জ্বলছে। চাল কুমড়োর তরকারি ছিল এটা, চিংড়ি মাছ দিয়ে, খারাপ হয়নি, খুব ভালোই হয়েছিল। আর সঙ্গে হবে ডিমের ঝোল আর মাছের ঝোল, আর হবে লোটে মাছের তরকারি। লোটে মাছের তরকারি হবে, ধনে পাতা ছাড়া লোটে মাছ অসম্ভব। ওই যে মাছের ঝোলটা বসেই গেছে। আর এই এবারে লোটে মাছটা রান্না করব আমি। লোটে মাছটা রান্না করতে হবে এবারে সব, এই জন্য সব কড়াই খালি হয়ে গেছে। আর আমার যা বললো যে এবার তোমার রান্না তুমি করে নাও, কারণ বাচ্চাদেরকে আনতে যাওয়ার আগেই আমি কাজটা কমপ্লিট করে রেখে যেতে চাইছি। এ বাচ্চাদেরকে এবার নিয়ে আসতে না পুরো এত নিজেকে ক্লান্ত লাগছে, কেন জানি না। ওদের তো এখন এনার্জি আছে, স্কুল থেকে এলো, কিন্তু আমারই তো মনে হচ্ছে এনার্জি ফুরিয়ে গেছে, ব্যাটারিতে আবার চার্জ দিতে হবে। ব্যাটারিটা মানে হয়তো কিছু ভালো করে একটু খাবার দাবার, এনার্জি ফুল খাবার দাবার খেতে হবে। ব্যাটারিতে চার্জ, শরীরের ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে আমার। নিয়ে আমার ছেলে মেয়েরাও যখন ছুটতে ছুটতে ঝিমিয়ে পড়ে না, তার দাদু বলে যা এর ব্যাটারি খতম হয়ে গেছে, এরা একে আবার রিচার্জ করাতে হয়, বলে ওর রিচার্জ শেষ হয়ে গেছে, ওকে রিচার্জ করাতে হবে, এরকম বলে তার দাদু। যে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমিয়েছিলেন, ছিলেন বলছি, ও ঘুমিয়েছিল। এবারে কটিমা উঠেছে সেই দুপুর 3টে থেকে, বুঝলেন। আর আমাকে মনে হচ্ছিল ভিডিও টিডিও এডিট করার পরে একটু ঘুমাই, না না, সে ওঠার থেকেই পার্কে নিয়ে চলো, পার্কে নিয়ে চলো, পার্কে নিয়ে চলো। এই যে পার্কে আসলাম, ওর পার্কে আসার একটাই কাজ। আর আজকে পার্কে এসে দেখি না কোনো মানুষজন নেই, পুরো ফাঁকা। ফার্স্ট আমরাই পার্কে ঢুকলাম। তাই কটিমা তো নিজের মতো করে যেখানে পাচ্ছিল যেরকম খুশি বসে পড়ছিল। আর আমি যে নিচে কোথাও বসবো তার উপায় ছিল না, কারণ পার্কে যদি আমরা কোথাও একটু বসি তাহলে ওই যে পার্কের গার্ড থাকে, সে দিদিমণি তো শুধু চিৎকার করবে, এই উঠে পড়ো, এটা তোমাদের বসার জায়গা নয়। তাই আর নিচেরটা বৃষ্টি হয়েছিল, হালকা ভেজা ভেজা আছে, এক্ষুনি দেখলাম কয়েকজন এসছে।
নিচে বৃষ্টিতে ভেজা ভেজা আছে বলে কোথাও বসতেও পারছি না ঠিকঠাক করে। তারা এখানে এসে দোলনার কাছে বসছিলাম, বললাম যাও একটু রাউন্ড রাউন্ড দিয়ে আসো তো চারদিকে, একটু রান রান করে আসো। তাই রান রান করতে ওই গাছের দিকে পাঠিয়ে দিয়েছিলাম, আবার দৌড়ে দৌড়ে আসছে আমার কাছে। ওয়েদারটা দেখুন আর আকাশটা দেখুন কত সুন্দর। একটু কোথাও একটু যদি দোলনাতে বা একটু সেই চরকিতে কোথাও একটু যদি বসে পড়েছে কেউ, আমি জানি বলে বসি না, অন্যরা যদি একটু বসে পড়েছে চিৎকার শুরু করে দেবে, কোথাও বসতে দেবে না। মানুষ তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী কষ্টে, বাচ্চারা তো বসে বসে এনজয় করবে, মায়েরা কি তাহলে দাঁড়িয়েই থাকবে সারাদিন বলুন। এই যে পার্কে আসার কারণ হলো কি জানেন, এ বাইরে এলে শুধু বলবে দোকানে খাবো চলো, খাবার সময় তো কিছু নেই, ওই খাওয়া দিয়ে দিলে এক দানা মুখে তুলে নেবে, তারপরে বাকিটা সেই আমাকেই খেতে হবে। আর এই জন্যই আসা। এদের চিন্তা ভাবনা হলো যাব, গিয়েই বলবো একটুখানি পার্কে খেলতে না খেলতে কিছু একটা এনে দাও।
খাও খাও, তাড়াতাড়ি খাও। কেমন হয়েছে দেখো।
এরা এই প্ল্যান করেই আসে বুঝলেন।
আমি খেয়ে নিলাম।
এই যে দুজনকে তাই ঝাল ছাড়া আর আজিনা ছাড়া দুজনকে চাউমিন করে দিতে বললাম, যে ঝাল দেবে না আর আজিনাটা দেবে না, চাউমিন করে দিতে বলেছি।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। খাও।
ওই দুজনে খাচ্ছে, কিন্তু খেলে কি হবে, ওই দু একটা চিকেনগুলো খুঁটে খুঁটে দেখে নিল আছে কি না, ব্যাস আর খাওয়ার নাম নেই, পুরো প্লেটটা আমিই খেলাম বুঝলেন। এই জন্য খেতেও নিয়ে আসি না, যে একটা বাচ্চারা খেলো সুন্দর করে। এই করতে করতে আমার সোনাবাবু কটিমার সঙ্গে।